ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের সৃজনশীলের ক, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন যদি তুমি সাথে সাথ নিশ্চিত করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক প্রশ্নের একটা পূর্ণাঙ্গ সাজেশন দিব, যে সাজেশনটা মূলত বিগত বোর্ড প্রশ্ন এবং টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে রচিত, এবং এই সাজেশনটা ফলো করলে তুমি জ্ঞানমূলক প্রশ্নে সাথে সাথ নিশ্চিত করতে পারবা। আচ্ছা, দেখে নেই সাজেশনটা কি রয়েছে আমাদের। আমাদের ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের অধ্যায় রয়েছে কয়টা? শর্ট সিলেবাস অধ্যায় রয়েছে চারটা। প্রথম অধ্যায় আছে, আছে তোমাদের তৃতীয় অধ্যায়, আছে তোমাদের পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই চারটা অধ্যায় রয়েছে। মানে আজকের এই ভিডিওতে আমরা চারটা অধ্যায়েরই কিন্তু জ্ঞানমূলক প্রশ্নের সমাধান দিব বা জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন দিব, যে সাজেশনটা ফলো করে তুমি সর্বোচ্চ কমন পেতে পারো। আচ্ছা, প্রথম অধ্যায় কি কি আছে দেখো। প্রথম অধ্যায় রয়েছে সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন, সেনাপতির নাম কি ছিল, মোহাম্মদ বিন কাসিম। তারপর আছে শাহনামার রচয়িতা কে ছিল, শাহনামার রচয়িতা ছিল ফেরদৌসী। এরকম যতগুলো গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আছে সবগুলো কিন্তু আমরা এখানে যুক্ত করে দিয়েছি। এটা আমাদের প্রথম অধ্যায় কিন্তু হিউজ পরিমাণ সাজেশন দেওয়া আছে জ্ঞানমূলক প্রশ্নের। তারপর রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কোনটা? সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন আছে, যেমন পানিপথের প্রথম যুদ্ধ কবে কবে সংঘটিত হয়েছিল, হ্যাঁ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এরকম অনেকগুলা। যে প্রথম কামানের ব্যবহার করেছেন কে? আমাদের প্রথম কামানের ব্যবহার করেছেন ভারতীয় উপমহাদেশে বাবর। তো এই যে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে পরীক্ষায় আসার মতো সবগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তারপর তোমরা যদি দেখো তোমাদের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের কিন্তু হিউজ পরিমাণ এখানে সাজেশন দেওয়া আছে জ্ঞানমূলক প্রশ্নে। যেমন আবুল বরকত কে ছিলেন? তিনি ছিলেন একজন ভাষা শহীদ। তারপর আছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? বাংলাদেশকে মোট এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল। এটা ছিল তো আমাদের আহ পঞ্চম অধ্যায় থেকে। এবং সর্বশেষ অধ্যায় রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ে কিন্তু আমরা জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই পিডিএফটা যদি তুমি পেয়ে যাও, এখানে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু যতগুলো গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আছে সবগুলো কিন্তু এখানে সাজিয়ে দেওয়া আছে একেবারে উত্তর সহ। তো এই সাজেশনের পিডিএফটি কিন্তু আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা পড়ে যাবা। এতে করে তোমরা কিন্তু জ্ঞানমূলক প্রশ্নের সর্বোচ্চ কমন পেতে পারো। আর তোমরা যারা HSC পরীক্ষা শেষের দিকে, HSC পরীক্ষা হয়তো কিছুদিন পর শেষ হয়ে যাবে, HSC পর তোমরা সবাই কিন্তু অ্যাডমিশনের প্রস্তুতি নিবা। কারো স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, কারো রাজশাহী, চট্টগ্রাম, জিএসটি কিংবা ন্যাশনাল বা সাত কলেজ হতে পারে। যাদের এই যেখানে স্বপ্ন হোক না কেন, তোমাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমাদের মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ কোর্স রয়েছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ। এই ব্যাচটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার পর অন্যান্য যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, ন্যাশনাল সহ প্রত্যেকটারও কিন্তু এখানে প্রিপারেশন গুছিয়ে দেওয়া হবে। এখানে বাংলার জন্য হিউজ পরিমাণ ক্লাস থাকবে, রিটেনের ক্লাস থাকবে, ইংরেজি ক্লাস থাকবে, সাধারণ জ্ঞান ক্লাস থাকবে এবং একশোটির মতো মডেল টেস্ট থাকছে। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় অ্যাডমিশন টেস্টের জন্য। আচ্ছা, তার সাথে তুমি কি পাচ্ছ? ইংরেজির জন্য এমসিকিউ প্র্যাকটিস বুক পাচ্ছ, বাংলার জন্য প্র্যাকটিস বুক পাচ্ছ, সাধারণ জ্ঞানের জন্য পাচ্ছ, তুমি রিটেনের জন্য ডিউ রিটেন বুক পেয়ে যাচ্ছ, এক্সট্রা করে কিনতে হচ্ছে না। তারপর হচ্ছে ভোকাবুলারি এবং বিরচন অংশ, এটার জন্য কিন্তু একটা বুক এবং সাজেশন তুমি পেয়ে যাবা। সাথে থাকছে ডিউ ওএমআর শিট, যেটা মাধ্যমে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে কয়েকবার পরীক্ষা দিয়ে ফেলতে পারবা, কয়েকবার প্র্যাকটিস করে নিতে পারবা। তো আমাদের কোর্সটি কিন্তু কোর্সের ফি হচ্ছে পাঁচ হাজার টাকা, তবে সাঁইত্রিশ পার্সেন্ট ছাড়ে তুমি চাইলে কোর্সে একত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। বর্তমানে এই অফারটি থাকবে বিশ আগস্ট পর্যন্ত, তারপরে কিন্তু কোর্স ফি বেড়ে যাবে। যারা ভর্তি হতে চাও, এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবা, অথবা আমাদের ফেসবুক পেজ I Campus এবং I Campus একাডেমিক্সে কিন্তু ইনবক্স করলে হয়ে যাবে। তো যারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখেছো, তোমাদেরকে বলবো যে এই পিডিএফটা সংগ্রহ করে রাখবা। এই পিডিএফটা একবার পড়ে গেলে ইনশাআল্লাহ তুমি জ্ঞানমূলক প্রশ্নের সর্বোচ্চ কমন পাবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।